বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গে তাহলে জাতির পিতা থাকবে না, এই দেশও থাকে না। এই দিনও তো দিন নয়, আরো দিন আছে, একটু অপেক্ষা করতে হবে খালি। যখন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে তখন তো আমি দুঃখ পাবোই, যেহেতু আমি স্বাধীনতা দেখছি। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গে তাহলে জাতির পিতা থাকবে না, এই দেশও থাকে না। তাহলে আমি যাদেরকে একাত্তর সনে পরাজিত করছি তারাই তো এই কাজ করছে। কোন বিবেকমান মানুষ কোন সত্যিকারে দেশপ্রেমিক এই কাজ করতে পারে না, বুঝেছেন? আর শেখ হাসিনার রায় কে দিব? আমি এই সরকারকে মানি না। তাহলে আমার এখানে যদি কেউ বিএনপির লোক থাকে আমার মারি হালাইলে মারি হালাক, অসুবিধা নেই। আমার যদি মাথা বাড়ায় বাড়িতে তা আমি রাজি, কোনো সমস্যা নাই। এটার হিতে বিপরীত হবে। যে কালচার সৃষ্টি করছে এই কালচার ভয়ঙ্কর, ভবিষ্যতের জন্য খুব ভয়ঙ্কর। আপনি আমার আজকে বাড়ি ভাঙছেন, আপনি যে সুখে থাকবেন এটা কোনোদিনও না, আপনারও একদিন বিচার হবে। যদি নিরপেক্ষ কথা বলতে যাই তো কথা হইলো একটা, এটা জাতির পিতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। এখানে হাত দেওয়া, যে হাত দিয়েছে তাদের আমি এটা পছন্দ করিনি। কেন এটা জাতির পিতার বাড়ি, ওনার জন্য আজকে দেশটা স্বাধীন হয়েছে। আমি নিজেই বঙ্গবন্ধুরে দেখছি, ভালোভাবে দেখছি। তো এর বাড়ি তো পোড়ান, এর এর উপরে এত অত্যাচার কেন? এটা তো অন্যায়, অবিচার, এটা আমি মেনে নিই না। এই দিনেও তো দিন না, আরো দিন আছে, একটু অপেক্ষা করতে হবে খালি।